অবশেষে প্রাইমারি প্রধান শিক্ষক সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে পদ সংখ্যা হচ্ছে একুশশো উনসত্তরটি এখন আবেদনের যোগ্যতা কি থাকবে এটা নিয়ে অসংখ্য ছেলে আমাকে প্রশ্ন করছেন পরীক্ষা পদ্ধতি কি হবে কত মার্কের পরীক্ষা হবে এবং কি কি পড়তে হবে আমি বিস্তারিত একদম এক টু জেড এটা দিয়ে বুঝিয়ে দেব দুই থেকে তিন মিনিট দেখেন প্রধান শিক্ষক এগারোতম ও বারোতম গেট পদ সংখ্যা কতটি একুশশো উনসত্তরটি সবগুলো স্থায়ী পদ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা অধিদপ্তর এখানে দেখেন প্রশিক্ষণ প্রাপ্ত যারা থাকবে তাদেরকে বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু তিরিশ হাজার দুইশো তিরিশ আর প্রশিক্ষণ বিহীন যারা থাকবে তাদের এগারো হাজার তিনশো থেকে শুরু সাদা সাদা তিনশো জাতীয় বেতন স্কেন কোন অনুযায়ী দুই হাজার পনেরো অনুযায়ী এখন কে আবেদন করতে পারবে এটা হচ্ছে সবচেয়ে বেশি শ্রমক যে কে কে এখানে আবেদন করতে পারবে প্রথমে দেখেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি ঠিক আছে আর এরপরে বলছে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ এখন তফসিল দুই তফসিল দুই জিনিসটা কি এইটা আমরা দেখাবো এই জিনিসটা তো অনেকেই বোঝে নাই তার মানে দেখেন প্রাইমারি এই সার্কুলারে কিন্তু এই প্রধান শিক্ষক সার্কুলারে মোটামুটি যাদের অনার্স কমপ্লিট তারা কিন্তু সবাই আবেদন করতে পারতেছেন এটা তো কি লাগছে আপনার অনার্স কমপ্লিট মানে আপনি এই একুশশো একুশশো উনসত্তরটি পদে আপনি আবেদন করতে পারতেছেন এখন আমরা দেখব। যে তফসিল দুই জিনিসটা কি এই যে দেখেন তফসিল দুই তফসিল দুই বিধি দুই এর গদ রব্য দেখেন পরীক্ষার বিষয় মানে বলছিলাম না পরীক্ষার বিষয় কি কি হবে পরীক্ষা হবে চারটি বিষয়ে বাংলা ইংরেজি গণিত আর দৈনন্দিন বিজ্ঞান সাধারণ জ্ঞান ঠিক আছে দেখেন বাংলা থেকে আসবে পঁচিশ মার্ক ইংরেজি থেকে আসবে পঁচিশ মার্ক গণিত থেকে গণিত এবং বিজ্ঞান থেকে আসবে বিশ মার্ক এখানে বিজ্ঞান থেকে এক দুইটি প্রশ্ন হবে আর গণিত থেকে আঠারো থেকে উনিশটি প্রশ্ন হবে আর সাধারণ জ্ঞান থেকে হবে বিশ মার্ক এই টোটাল নব্বই মার্ক এই নব্বই মার্কের জন্য আপনি নব্বই মিনিট সময় পাবেন আর এখানে পাস মার্ক হইতেছে ফিফটি পার্সেন্ট মানে নব্বই এর ফিফটি পার্সেন্ট তার মানে কত হবে পাস মার্ক পঁয়তাল্লিশ পাইলেই আপনি পাস করবেন এখানে এরপর হইতেছে বাইবা হবে দশ বাইবা তো ফিফটি পার্সেন্ট মানে বাইবাতে পাশে পাস তো সে পরীক্ষা হবে পাশে পাশ টোটাল একশো মার্কের এই পরীক্ষাটা হবে ঠিক আছে এখন যোগ্যতা যোগ্যতা তাহলে কি বললাম যে অনার্স কমপ্লিট হলেই আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারবেন আর দেখেন এই যে যে পরীক্ষা পদ্ধতিটা টোটালি কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগের যে পরীক্ষা পদ্ধতি সেম তফসিল দুই বলতে এটাই বলানো হয়েছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগের মতোই হুবহু সেম পরীক্ষা পদ্ধতি মার্কও সেম সবই সেম এখন এগুলার জন্য কি কি পড়বেন আপনি যদি ছোট একটা ভুল করেন এই চাকরিতে আপনার টিকতে পারবেন না বা পরীক্ষায় জাস্ট দিয়ে আসবেন কোনো লাভ হবে না বোল্ডটা কি আপনি কি করবেন এখন এটা সার্কুলার প্রকাশিত হয়েছে বাজারে দেখবেন অনেক রকম ছোট ছোট গাইড পাওয়া যাবে আপনি কি করবেন টপ করে যে একটা গাইড কিনে নিয়ে আসবেন যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এটা লেখা থাকবে ওইটা নিয়ে এসে আপনি পড়াশোনা করবেন মুখস্থ করে ফেলবেন ভাবছেন যে আমার চাকরি হয়ে যাবে না আপনাকে বিষয় ভিত্তিক পড়াশোনা করতে হবে বাংলার জন্য আলাদা পড়তে হবে একটা বই ইংরেজির জন্য আলাদা পড়তে হবে গণিতের জন্য আলাদা পড়তে হবে সাধারণ জ্ঞান এর জন্য আলাদা বই পড়তে হবে বিষয় ভিত্তিক আপনি যে কোনো কোম্পানি বই পড়তে পারেন সেইভাবে আমাদের কিন্তু চারটা বই কিন্তু আছে দেখেন আমাদের চারটা বই ম্যাথের জন্য একটা বই যে বই থেকে মোটামুটি প্রাইমারিতে হান্ড্রেড পার্সেন্টই কমন ছিল বিগত বছরের প্রাইমারি পরীক্ষাতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে এই বইটায় ভাবে ইংলিশের জন্য আমাদের একটা বই আছে এইটির থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন সেইমভাবে দেখেন আমাদের ডাইজেস্ট ওয়ান এইটা বাংলা বাংলা আর কম্পিউটার একটা বই আবার এটা দেখেন ডাইজেস্ট টু ছোট ছোট বই কিন্তু এইটা হচ্ছে কি বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলে আর হচ্ছে বিজ্ঞান এখন আসি এই বইগুলোতে যেভাবে সাজানো আছে আপনি এই সমস্ত যে পরীক্ষা পদ্ধতি সেম আমাদের বইগুলো কিন্তু একদম আপডেট একটা বই ইভেন কি এই সিলেবাস অনুযায়ী এই সিলেবাস অনুযায়ী আমাদের বইগুলো সাজানো আছে নব্বই মার্কের যে পরীক্ষা হবে আর এই বইগুলাতে দেখেন আপনার কি কি পড়তে হবে এই সমস্ত জবের জন্য আপনার বিগত সালের বিশেষ বিশেষ প্রশ্ন তো অবশ্যই হবে বিশেষ প্রশ্ন দেওয়া আছে আলাদাভাবে এই বইয়ে আলাদাভাবে বিশেষ প্রশ্ন দেওয়া আছে আলাদাভাবে প্রাইমারি বিগত সালের প্রাইমারি প্রশ্ন তো আপনাকে পড়তেই হবে এই প্রাইমারি প্রশ্নগুলো এই বইয়ে আলাদা করে দেওয়া আছে ইভেন কি অন্য অন্য গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার প্রশ্নগুলোও আলাদা দেওয়া আছে এজন্য বলবো যারা এটা এই বই শুধু প্রধান শিক্ষকের প্রিপারেশন যাবে এরকম না প্রাইমারি প্রধান শিক্ষক নিবন্ধন ইভেন কি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য আমাদের এই চারটি বই কিন্তু আপনার যথেষ্ট এই চারটি বই আপনার হাতে থাকতে হবে তাহলে ইনশাল্লাহ আশা করি যে ভালো একটা কিছু আশা করা যায় অথবা আপনি যদি মনে করেন যে আমি জাস্ট পরীক্ষা দিব আর আসবো তাহলে আমাদেরও একটা গাইড আছে ওইরকম যে ছোট একটা গাইড আছে ওইটা দরাই দিবে আপনি জাস্ট পরীক্ষার ফলে যে হয়তো পনেরো বিশটা কমন পাবেন আর চলে আসবেন মোটামুটি এই সিলেবাসের আপডেট ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন